কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সবসময় ভালো থাকেন এই কামনাই করি। আর এখন আমরা যে recipe টা রান্না করব সেটা হলো তেলাপিয়া মাছ tomato দিয়ে। এখানে আছে এই যে রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার, ধনিয়ার গুঁড়ো, এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনে পাতা, আর এখানে আছে এই যে কাঁচা লঙ্কা। এখন আমরা এই যে recipe টা রান্না করতে যাচ্ছি tomato আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে, আপনারা দেখতে থাকেন আমার recipe টা। সয়াবিন তেল, এখন আমরা এই যে মাছ দেবো লবণ, হলুদের গুঁড়ো,
এখানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
এই যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো,
এখন এটাকে ভালো করে মাখতে হবে।
এই যে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে হাঁড়িতে না লাগে। তেলটা ভালো করে গরম হলে তারপরে মাছ ভাজি করব। তেলটা গরম হোক, মাছটা একটু করে নিই, যে একটু তেল দিলাম এটাতে।
এটা আগে মাখিয়ে নিচ্ছি।
এটা আগে মাখিয়ে নিচ্ছি ভালো করে।
ভালো করে মাখানোর পরে আমরা এটাকে ভাজবো তেলে।
ভালো করে মাখানো হলে এটা ভেজে নেব,
খেয়াল খেয়াল রাখবেন যাতে সব দিকে এটা লাগানো হয়, মশলাগুলো যাতে সব দিকে লাগে।
ভালো করে সব দিকে লাগানো হবে। খেয়াল রাখবেন সব দিকে লাগানো হয় কিনা।
এখন আমরা মাছগুলোকে ভেজে নিব। তেলে দিয়ে দিলাম।
এখন আমরা মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রাই হওয়ার পর এটাকে আমরা ভালো করে রান্না করব। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি যাতে মাছটা পুড়ে না যায়।
চুলার আঁচটা একটু কমিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়।
আপনারা একবারে লো আঁচে রান্না করবেন। এখন এটাকে উল্টিয়ে দিব যাতে দুপাশে ভাজা হয় ভালোভাবে।
এই যে দুপাশটা ভালো করে ভেজে নেবেন।
এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। আরেকটি প্লেটে এগুলো তুলে রাখলাম। এই তেলে আমরা এক এক করে মশলাগুলো দিয়ে রান্না করব, আপনারা দেখতে থাকেন। আর একটু তেল দিয়ে দিলাম। এখানে আছে রসুন আর পেঁয়াজ পেস্ট, ভালো করে বেটে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে রসুনের গন্ধটা না থাকে। এখানে দিয়ে দেব লবণ চামচ, এখানে এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো।
এখানে সকল মশলা কষিয়ে নিচ্ছে আমার মা।
ভালো করে কষানো শেষ। এখন দিয়ে দেব tomato পেস্ট। এখন ভালো করে কষাবো, আঁচটা একটু বেড়ে দেব।
এবার আঁচটা আমরা হালকা একটু বাড়িয়ে দিব।
এবার এই যে কষানো শেষ, এখন আগে থেকে মাছগুলো, ওই যে ভাজা মাছগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব।
আদা, কাঁচা লঙ্কা, এই যে সবগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন তরকারিটা হয়ে যাচ্ছে, আর বেশি সময় লাগবে না, হয়ে গেছে। এখন আর একটি পাত্রে নিয়ে নিব। আমাদের রান্না হয়ে গেছে, দেখেন কি লোভনীয় হয়েছে। এই যে দেখেন, এইভাবে এই যে বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুরা, সবাই ভালো লাগবে আশা করি।
আর খাবার জন্য এটা প্রস্তুত। দেখুন কত সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা এটা এবার আমরা খাবো। আমরা এটা ভাতের সঙ্গে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। সবার যদি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।